ক্ষমতা যাদের কাছে তারা তো চাইলে আমাকে একবার গুম করার চেষ্টা করেছে আমাকে যে কোনো কিছু করতে পারে তো সেই জায়গায় ফরিকাল হয়ে গেছে যেমন আমি প্রথম দিন যখন আদালতে যাই তখন আমি একটা বোরখা পরে যাই এবং এই বোরখাটা কিন্তু প্রতীকী এই বোরখাটা যে ব্যক্তির সাথে আমার অনৈতিক সম্পর্ক বলা হচ্ছে সেই ব্যক্তির দিক আমি হাতে করে একটা জায়নামাজ নিয়ে যাই জায়নামাজটাও কিন্তু সেই ব্যক্তির দেওয়া এবং সেই ব্যক্তি কিন্তু নর্মাল যে কোনো ব্যক্তি না তিনি হচ্ছেন ধর্মের রক্ষক এবং আমি জানি না আসলে তার মনের মধ্যে কি আছে কারণ আমার সাথে তো তার সামনাসামনি কখনো ঝগড়া বা কিছু হয়নি কিন্তু আমি যদি এখন দেখি আমি দেখছি যে ধর্মের রক্ষকরাই আসলে ভক্ষকের ভূমিকা পালন করছে আমি কি ওয়ার্ডটা ঠিক বলছি সো আমি নেক্সট দিন যখন যাই আমি পরে যাই হচ্ছে বাংলাদেশের কালচার আমাদের শাড়ি ব্লাউজটাও যেটা আমি সেটা বানাইনি আমি রেডিমেড কিনে ফেলেছি আগের দিনে যেহেতু আমি ম্যাচিং করে পড়লাম শাড়িটার মধ্যে লেখা ছিল আমাদের যে বর্ণমালা সেগুলো কারণ এই যে মামলা মামলাটার পেছনের একটা বড় কারণ হচ্ছে আমাকে নিশ্চুপ রাখা আমি যাতে অন্যায়ের প্রতিবাদে সত্য উপস্থাপন করতে না পারি তাই আমাকে আটকে দেয়া ওই শাড়িটা একটা প্রতীকই ছিল আমার ভাষা যে ভাষার জন্য পৃথিবীতে আমরা একমাত্র দেশ যারা হচ্ছে রক্ত দিয়েছি ফ্রিডম অফ এক্সপ্রেশনের জন্য সেই দেশের নাগরিককে যখন আসলে আসলে আমাদের দেশে একটা কালচার দাঁড়িয়ে রয়েছে যে আমাদের বিচার ব্যবস্থাকে আসলে এতখানি ম্যানোপোলেট করা সম্ভব স্পেশালি আপনার হাতে যদি সেই ক্ষমতা থাকে যেখান থেকে আপনি আসলে বিচার ব্যবস্থাকে আহ প্রলুব্ধ করতে পারেন তখন দেখা যায় যে অনেক মানুষকে হয়রানি করার জন্য একটা মিথ্যা মামলা দেয়া হয় এবং ভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে যেই সমস্ত মানুষরা এরকম মিথ্যে মানহানি কর মামলার সম্মুখীন হয় আমিও আমার জীবনে আসলে তাদের একজন হয়ে গেলাম সো মামলাটা একটা বিশাল বড় হয়রানির ব্যাপার হচ্ছে আপনাকে প্রতি মাসে হাজিরা দিতে হয় এবং আমাদের আমার ক্ষেত্রে যে মামলাটি হয়েছে সেটা তো আসলে আরো তুচ্ছ এবং অবান্তর একটা মামলা কারণ এই মামলাটা যে বাদী হবে বা হবে তার আসলে নাম বা তার চিহ্ন আমরা কোথাও খুঁজে পাচ্ছি না ইনফ্যাক্ট যাকে বলা হচ্ছে যে তার কোনো একটা ক্ষতি আমি করেছি সে এই দেশেই নেই সে কোনো মামলাও করেনি ইনফ্যাক্ট এই মামলার বিষয়ে তাকে গণমাধ্যম বাংলাদেশের ইউকে ইন্ডিয়ার অনেকে হচ্ছে কন্ট্যাক করার চেষ্টা করেছে এবং সে কোনোভাবেই কাউকে কোনো বক্তব্য দেয়নি যদি বলি যে এই মামলাতে আসলে কোনো ভিকটিমি নেই অপরাধ যদি সংগঠন সংগঠিত হতে হয় তাহলে তো আসলে সেই অপরাধ তার সাথে সংগঠিত হয়েছে একটা ব্যাপার থাকে যখন ভিকটিমি নেই তাহলে তো আসলে অপরাধের অপরাধ আসলে আমরা যদি আইনকে সম্মান করি কোন হয়ে তাহলে বলতে হবে যে এই মামলাটাই আসলে অবান্তর কারণ আইনি ভাষা এটা হয় না এটা ডিসমিস হয়ে যাওয়ার কথা তবে আমাদের বিচার ব্যবস্থা আসলে কবে এটা ডিসমিস করবে বা কবে আমাকে আসলে হাজিরা প্রতি দিতে হবে এই সব হয়রানি আসলে মুক্ত করবে বা আমার যে জিনিসপত্র গুলো এখনো আছে যেটা থাকার কথা না কোর্টের কাছে আমাকে দিয়ে দেওয়ার কথা যেমন আমার পার্সোনাল বিলংিং আমার সাংবিধানিক অধিকার আমার পাসপোর্ট এগুলো পেতে আসলে যথেষ্ট সময় লাগছে এবং আমার অনেক কাজ আমাকে দেশের বাইরে যেতে হয় ইনফ্যাক্ট আমি বাংলাদেশ থেকে পৃথিবীর ছয়টি মহাদেশে প্রতিনিধি পাঠায় সেই কাজগুলো কিন্তু মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যে একটা চলমান অবান্তর মামলা রয়েছে এর কারণে ইনফ্যাক্ট সমাজে মানুষের মধ্যে আমি খুব কুরুচিপূর্ণ একটা ধারণা দেখি তারা মনে করে যে ওয়েস্টার্ন ড্রেস পরে এবং এরকম একজন মেয়ে বা নারী আসলে মেয়ে বললে ভুল হবে কারণ আমি ত্রিশ যথেষ্ট বয়স হয়েছে এরকম একজন নারী আসলে সমাজ মনে করে যে যেহেতু আমাকে দেখে বৃদ্ধ মনে হচ্ছে না যেহেতু আমাকে আসলে সেই চিরায়ত বাঙালি নারী যেরকম পোশাকে থাকে সেরকম দেখা যাচ্ছে না তাহলে হয়তো আমার ব্যাপারে বলা মিথ্যে কথাগুলো সত্যিও হতে পারে কিন্তু এই চির গুলোর বাইরে গিয়ে আমাকে যদি কেউ মানুষ হিসাবে চেনে বা জানে তাহলে আসলে খুব ক্লিয়ারলি বুঝতে পারবে যে আমার ব্যাপারে গলা প্রতিটি মানহানিকর কথাই আসলে ভুয়া সেই জায়গায় যখন আমি দেখলাম যে বিচার ব্যবস্থা আসলে ন্যায় পরায়ণ হতে পারছে না এবং ক্ষমতার কাছে অনেকটা আটকে গিয়েছে এবং আমারও কিন্তু অনেক লিমিটেশন আছে আমি যে সবকিছু খোলাসা করে আমি গণমাধ্যমকে পার্সোনালি দেখাচ্ছি যে এই যে দেখেন যে স্ক্রিন গুলো শুনুন যার কারণে কিন্তু সবাই বুঝতে পারছে যে প্রমাণ সবকিছুতে তো আসলে আমার কাছে তাদের কাছে আমার বিরোধী কোনো প্রমাণ নেই কিন্তু এই জিনিসগুলো যে আমি পাবলিকলি শো করছি না তার একটা বিশাল কারণ কিন্তু